ভাই, বাংলাদেশ ফুটবলের দর্শকেরা এই যে ফাহমিদুলের জন্য আন্দোলন হ্যান ত্যান এটা সেটা করতেছে, এইটা করে আসলে বাংলাদেশ ফুটবলের আদৌ কি কোনো লাভ হচ্ছে? উল্টো বাংলাদেশ ফুটবলের ক্ষতি হচ্ছে। এই যে ধরেন সিন্ডিকেটের অভিযোগ তুলছে কোচের বিরুদ্ধে, ভাই বাংলাদেশের ফুটবল তারপরে ক্রিকেট সকল ক্রীড়া ক্ষেত্রেই সিন্ডিকেট সমস্যা আছে, এইটা সত্যি কথা। কিন্তু প্রমাণ ছাড়া তো আর সবকিছু বলা যায় না। কোচের বিরুদ্ধে যে সিন্ডিকেটের অভিযোগটা তুলছে, এটা আসলে কতটা যৌক্তিক? এখন দেখেন, এই যে ফাহমিদকে বাদ দেওয়া হয়েছে তার অন্যতম একটা কারণ হচ্ছে সে সৌদিতে যখন প্র্যাকটিস ম্যাচ খেলতেছিল সেই সময় আপনার হচ্ছে গোলরক্ষক মেহেদি সে বলটা ব্যাক পাস চাইছে, কিন্তু সে ব্যাক পাস দেয়নি। সে বলছে তুমি কোচ নাকি বাইরে যে বসে আছে সে কোচ, এইসব কিছু কথা কাটাকাটি হয়েছে। তারপরেই কিন্তু এই ফাহমিদকে আপনার কোচ তুলে নিছে এবং তারপর থেকেই সমস্যার সৃষ্টি হয়েছে এবং তাকে ইতালি ফেরত দেওয়া হয়েছে। এখন পরবর্তীতে কোচ এসে কিন্তু এটা বলছেও যে ডিসিপ্লিনারি ইস্যু ছিল, তারপরে বয়স কম, আমাদের প্লেয়ারদের সাথে তার মানে মিলতেছে না, হ্যান ত্যান এগুলা বলছে। তো সে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ, তার তো আলাদা একটা প্ল্যান আছে নাকি, এবং তার যে দলটা, দলের মেম্বারগুলা তাদেরকে মানে একটা সুন্দর পরিবেশের মধ্যে রাখা, সবার সাথে সবার বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রক্ষা করা, হ্যান ত্যান এগুলা তো কোচের আসলে দায়িত্ব, কোচের দায়িত্ব সবার ভেতরে সেই বন্ধনটা রাখা। এখন ফাহমিদুল সে এসে মানে দেশে যারা এতদিন ধরে খেলতেছে এরকম সিনিয়র প্লেয়ারকে এরকম করে বলবে, এগুলা তো আসলে ঠিক করেনি। এই জন্য তো কোচ তাকে বাদ দিতেই পারে, এটা তো স্বাভাবিক। কোচ সে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের দায়িত্ব নিছে, সে বাংলাদেশের জাতীয় ফুটবল দলকে সামলাবে, কিভাবে ভালো করবে সেই প্ল্যানিং করবে, হ্যান ত্যান। তো একজন প্লেয়ারকে কোচ যদি বাদ দেয় এবং দেশের জনগণ যদি এরকম করে, কোচকে যদি তার প্ল্যান মোতাবেক কাজ করতে না দেয়, তাদের দলের যেই বন্ধনটা আছে সেইটা একজন রক্ষা করতে পারেনি, তাকে বাদ দেওয়া হয়েছে, সেইটা নিয়েও যদি দেশের মানুষ এরকম করে, তাহলে সেই কোচটা বাংলাদেশের জাতীয় ফুটবল দলের হয়ে ভালো কাজ করবে কিভাবে? এই সমস্যাটা ফুটবলেও ক্রিকেটেও। এরা দুই মানে ফুটবল ফেডারেশন, ক্রিকেট বোর্ড, এরা কখনোই নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে না ভাই। এই যে মানুষের চাপ, সমালোচনা, হ্যান ত্যান, এইগুলো তারা প্রচুর ফলো করে, মানুষ যেটা চায় সেইটাই আসলে তারা করে। আসলে এই জন্য ধরেন ভালো কোচ ফুটবলে হোক ক্রিকেটে হোক আসতে চায় না, এরা প্রপার সম্মানটা পায় না, ঠিক আছে? সম্মান নিয়ে যে কাজ করবে, তাদের প্ল্যানিং নিয়ে যে কাজ করবে, বাংলাদেশের মানুষ এটা করতেই দেয় না, যার জন্য কিন্তু ভালো কোচ বাংলাদেশে আসতেও চায় না। সো ওই সিন্ডিকেট মিন্ডিকেট হ্যান ত্যান আগেই এসব কিছু না বলে কোচকে আগে তার প্ল্যানিং মোতাবেক কাজ করতে দেওয়া দরকার। সে কোচ হয়ে আসছে কি জন্য? সে তো এগুলা করার জন্যই, তার ডিসিপ্লিনারি ইস্যু তো সে দেখবেই। একজন প্লেয়ার আসে আর একজন প্লেয়ারের সাথে এরকম বাজে বিহেভ করবে এবং সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবার সাথে সৃষ্টি করতে পারবে না, তাকে টিমে রাখবে কেন? এটা তো স্বাভাবিক ভাই। তো এইটা করাতে যদি এখন সিন্ডিকেটের প্রশ্ন ওঠে, সিন্ডিকেটের সমস্যা আছে এইটা মানি, কিন্তু মানে ডিসিপ্লিনারি ইস্যুর জন্য যদি এরকম মানুষ প্রশ্ন তোলে কোচের বিরুদ্ধে, তারা তো আসলে কাজ করতে পারবে না ভাই। সবকিছু ভেবেই আসলে কাজ করা উচিত। মানে একজন প্লেয়ারের কিছু ভিডিও দেখলাম খুবই ভালো খেলতেছে, তাকে লাগবেই এখন, এসব করা আসলে ঠিক না। সে ভালো খেলছে, কোচ বলছে তো তার সময় আছে, সে আসবে, মাত্র কম 17-18 বছর বয়স। তো আমার মনে হয় না এত কিছু করার আসলে দরকার আছে, কোচের দিকেও আসলে ভাবা উচিত।